ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা এমবিবি ইউনিভার্সিটির অধীনে এমবিবি বা বিবিএম কলেজে ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দিয়েছেন, আপনারা এনইপি টোয়েন্টি টোয়েন্টি অধীনস্থ যে পাঠ্যক্রম রয়েছে সেই অনুযায়ী আপনাদের ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট পাবলিশড হয়ে গেছে। আপনারা খুব সহজেই রেজাল্ট দেখে নিতে পারবেন নিজেদের মোবাইল থেকে এবং অনেকেই বুঝতে পারছেন না যে আপনারা কত মার্কস পেয়েছেন বা আপনাদের ব্যাক রয়েছে বা আপনারা যারা ফেল করেছেন কী আজ কী আসল বিষয়। তো চেষ্টা করব এই ভিডিওতে আপনাদের সব কিছু বুঝিয়ে দেওয়ার জন্য। তো আপনারা গুগল থেকে সার্চ করে নেবেন এমবিবিইউ। এমবিবিইউ সার্চ করার পর আপনারা নিচের দিকে স্ক্রল করে দেখবেন এখানে এমবিবি ইউনিভার্সিটি লেখা আছে, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচের দিকে স্ক্রল করে দেখবেন এখানে স্টুডেন্ট লগ ইন লেখা আছে, স্টুডেন্ট লগ ইন আপনারা ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের ইউজার নেম দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে। তো ইউজার নেম হচ্ছে আপনাদের জিমেল আইডি, যেই জিমেল আইডি দিয়ে আপনারা পরীক্ষার আগে ফর্ম ফিল আপ করেছিলেন এবং আপনাদের অ্যাডমিট কার্ডের মধ্যে জিমেল আইডি রয়েছে যেটা, সেই জিমেল আইডি আপনারা দেবেন এবং পাসওয়ার্ড দেবেন, যে পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করেছিলেন তখনের সময়ে, যে আপনারা যখন অ্যাডমিট কার্ডের ফর্ম ফিল আপ করেছেন তখন। তো ম্যাক্সিমাম পাসওয়ার্ড হচ্ছে ওয়ান টু থ্রি ফোর। তো ইউনিভার্সিটি থেকে যে পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয় সেটা হচ্ছে ওয়ান টু থ্রি ফোর এবং জিমেল আইডি আপনাদের অ্যাডমিট কার্ডের মধ্যে রয়েছে। তবে কেউ যদি পাসওয়ার্ড চেঞ্জ করে থাকেন তাহলে কিন্তু তাদের অন্যরকম পাসওয়ার্ড হবে। তবে যারা পাসওয়ার্ড চেঞ্জ করেননি কখনো, আপনাদের পাসওয়ার্ড হবে ওয়ান টু থ্রি ফোর। তো আমি আপনাদের একটা রেজাল্ট চেক করে দেখাচ্ছি। তো ইউজার নেম, পাসওয়ার্ড এবং এই ক্যাপচাটা এখানে বসিয়ে দিয়েছি, সেম টু সেম ক্যাপচা। তারপর লগ ইনে ক্লিক করে নেব। লগ ইনে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এমন একটি পেজ খুলবে এবং নিচের দিকে স্ক্রল করলে রেজাল্ট পাবেন, সেই রেজাল্টে আপনারা ক্লিক করবেন। এখানে প্রোগ্রাম আপনারা সিলেক্ট করবেন ব্যাচেলর অফ আর্টস বা আপনাদের সায়েন্স হলে সায়েন্স, সেমিস্টার হচ্ছে সেমিস্টার ওয়ান। এখানে এক্সাম সেশন আছে, এক্সাম সেশনে ক্লিক করার পর কিন্তু আপনাদের রেজাল্ট চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে রেজাল্ট শো করবে আপনাদের এবং রেজাল্টটা আপনারা চাইলে পিডিএফ আকারে ডাউনলোড করতে পারেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে পিডিএফে ক্লিক করার পরেই আপনাদের রেজাল্টটা ডাউনলোড হয়ে যাবে। তো তারপর আপনারা রেজাল্টটা পিডিএফ দেখতে পারবেন। তো আমি রেজাল্টটা পিডিএফ ডাউনলোড করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন রেজাল্ট পিডিএফ ডাউনলোড করে নিলাম। তো এবারে আপনারা কি করে বুঝবেন আপনারা কত মার্কস পেয়েছেন, তো আমি দেখাচ্ছি আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন আইএন, আইএন অর্থাৎ ইন্টারনাল মার্কস, মানে মনে করেন আপনাদের মেজরের এটা হচ্ছে পেপার ওয়ান, পেপার ওয়ানের ইন্টারনালে আপনারা পেয়েছেন ত্রিশ মার্কস, মানে চল্লিশে আপনি ত্রিশ পেয়েছেন। এবং থিওরি মানে ষাট মার্কের যে পরীক্ষাটা আপনারা দিয়েছেন সেমিস্টার পরীক্ষা, সেই ষাট মার্কের মধ্যে পেয়েছেন ফাইভ পয়েন্ট ফাইভ, মানে ফিফটি ফাইভ পেয়েছেন। এইভাবে যেমন এখানে দেখতে পাচ্ছেন যে পলিটিক্যাল সায়েন্স ওই স্টুডেন্টের ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট ছিল, তো পলিটিক্যাল সায়েন্সে সে পেয়েছে ইন্টার ইন্টারনালে twenty nine, two point nine মানে টোয়েন্টি নাইন এবং থিওরিতে পেয়েছে ফাইভ পয়েন্ট ওয়ান। তো এই দুইটা যোগ করে আপনারা টোটাল মার্কস আপনারা যেটা হবে সেটা হচ্ছে আপনাদের টোটাল মার্কস। তো এইভাবে প্রতিটি সাবজেক্টের মার্কস দেওয়া আছে এবং ওভারঅল মার্কস হচ্ছে এখানে S G P A eight point zero five, মানে eight point zero five percent ও মার্ক পেয়েছে, মানে eighty point five percent marks পেয়েছে সে। তো এইভাবে আপনারা আপনাদের রেজাল্ট দেখতে পারেন। এবারে অনেকেরই এখানে এক্স লেখা আসবে, এক্স মানে তারা তাদের কোনো না কোনো সাবজেক্টে অবশ্যই ব্যাক রয়েছে, মানে এখানে দেখতে পাচ্ছেন ওই স্টুডেন্ট সবগুলি সাবজেক্টে ফেল পাস করেছে, সে কারণে সবগুলি সাবজেক্টে grade A plus, A A, B plus, A এমন থাকবে। কিন্তু কোনো স্টুডেন্ট যদি কোনো সাবজেক্টে ফেল করে থাকে তাহলে কিন্তু এখানে এফ লেখা আসবে। তো এফ মানে কোনো সাবজেক্টে ব্যাক রয়েছে এবং এই এখানে যে গ্রেড আসছে এবং এসজিপি আসছে, কোনো স্টুডেন্টের যদি ব্যাক থাকে তাহলে কিন্তু এখানে গ্রেড এবং এসজিপি আসবে না, তবে সে পরবর্তী সেমিস্টারে পরীক্ষা দিতে পারবে কিনা সেটা সাইটে লেখা থাকবে। যদি একটা বা দুইটা সাবজেক্টে আপনাদের কোনো স্টুডেন্টের ব্যাক এসে থাকে তাহলে কিন্তু সে পরবর্তী সেমিস্টারেও পরীক্ষা দিতে পারবে এবং বর্তমান সেমিস্টারে যে ব্যাকটা এসেছে, মানে ফার্স্ট সেমিস্টারে যে ব্যাকটা এসেছে, সেই ব্যাকটা সে পরবর্তী থার্ড সেমিস্টারে গিয়ে সে ক্লিয়ার করতে পারবে। এবারে কোনো স্টুডেন্টের যদি এখানে ফেল লেখা থাকে তাহলে কিন্তু তাকে আবার ফার্স্ট সেমিস্টারেই থাকতে হবে, মানে সে কখনোই সেকেন্ড সেমিস্টারে আর পরীক্ষা দিতে পারবে না যতদিন পর্যন্ত না সে ফার্স্ট সেমিস্টারে আবার ব্যাক ক্লিয়ার, ফার্স্ট সেমিস্টারে সবগুলি পরীক্ষা সে দিচ্ছে, তো সে ততদিন পর্যন্ত সেকেন্ড সেমিস্টারে আর পড়তে পারবে না। তো আমি ব্যাপারটা আরেকটু ক্লিয়ার করে বলছি যে কোনো স্টুডেন্ট যদি দুইটা সাবজেক্টের বেশি সাবজেক্টে ফেল করে থাকেন তাহলে কিন্তু সেটা হচ্ছে ইয়ার ব্যাক, মানে ফেল, আপনাদের এই সেমিস্টারেই থাকতে হবে, মানে ফার্স্ট সেমিস্টারেই থাকতে হবে। এবং কোনো স্টুডেন্ট যদি দুইটা বা একটা সাবজেক্টে ফেল করে থাকেন তাহলে সে পরবর্তী সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা দিতে পারবে এবং ফার্স্ট সেমিস্টারে যে ব্যাকটা সেটা থার্ড সেমিস্টারে গিয়ে ক্লিয়ার করতে পারবে। এই হচ্ছে ব্যাপার। তো আশা রাখছি আপনারা বুঝতেই পারছেন। যারা রেজাল্ট দেখেনি রেজাল্ট দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।